ট্যাব, মোবাইল বা ল্যাপটপের টোপে অনেক মেয়ে বিপথে যাচ্ছে। বিশ্ব এইডস দিবসের প্রাক্কালে বিশেষ সচেতনতা। কোনো মেয়ে একটি ট্যাব কেউ বা মোবাইল বা ল্যাপটপের লোভে বিপথে চলে যাচ্ছে। বিভিন্নভাবে সচেতনতার জেরে এখন এইডস আক্রান্তের সংখ্যা তাদের নজরে একটু কমেছে, কিন্তু নানা জিনিসের টোপে পড়ে মেয়েদের বিপথগামী হওয়ার প্রবণতা বেড়েছে। তার সঙ্গে নতুন ছেলে মেয়েদের মধ্যে নেশা করার প্রবণতাও বাড়ছে। পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবসের প্রাক্কালে এইডস সচেতনতায় এই বার্তাই দিলেন মহিলা সমাজকর্মী সুচন্দ্রা মিত্র মাইতি। এইডস সচেতনতা বা এইডস সংক্রমণের প্রতিরোধে বহু বছর ধরে কাজ করছেন সুচন্দ্রা দেবী। তিরিশে নভেম্বর এবং পয়লা ডিসেম্বর এইডস সচেতনতায় তাদের অনেক কর্মসূচি রয়েছে। শিলিগুড়ি রাজবংশী রিপ মিনিস্ট্রি সমাজসেবী কৌস্তভ দত্ত তাদেরকে এইডস সচেতনতার অনুষ্ঠানের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তবে বহু বছর ধরে এইডস সচেতনতায় কাজ করার জন্য সুচন্দ্রা দেবীকে সম্বর্ধনা প্রদান করল Khabarer Ghanta।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস। তো বিশ্ব এইডস দিবসের কে সামনে রেখে আমরা একটি আমাদের ক্ষুদ্র প্রয়াসে একটি কর্মসূচি গ্রহণ করেছি, সেটা কিছুক্ষণের মধ্যেই দেখবেন। তো আমরা খবরের ঘন্টার পক্ষ থেকে যারা গুণী মানুষ, যারা সমাজের জন্য কিছু করেন, নিঃশব্দে কাজ করেন, বিভিন্ন স্তরের বিভিন্ন পর্যায়ের মানুষকে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সম্মান বলুন বা সম্বর্ধনা বলুন আমরা গিয়ে গিয়ে দিয়ে আসছি। অনেক মানুষকে দেওয়া হয়েছে এবং আরও আগামীতে আরও ধীরে ধীরে আমরা করবো আর কি আমরা সম্বর্ধনা কর্মসূচি। এই বিশ্ব এইডস দিবসের প্রাক্কালে আমরা একজন ব্যতিক্রমী একজন মহিলাকে আমরা পেয়েছি আমাদের সামনে। তিনি এবং তার পুরো টিম বহু বছর ধরে শিলিগুড়ি এবং তার পার্শ্ববর্তী এলাকায় এইচআইভি এইডস সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করে কি করে মানুষ মূল স্রোতে ফিরবে, মানুষের মধ্যে কি করে এইচআইভি এইডসটা ছড়াবে না, এইচআইভি এইডস নিয়ে নতুন করে কিছু বলার নয়, আমরা বিস্তারিত ব্যাখ্যায়ও যাচ্ছি না। সবারই আজকাল সবাই জানেন, আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ, কেউ বলে দেওয়ার কিছু ব্যাপার নেই অত ব্যাখ্যা করে বলার। তো তো সেই জায়গায় একটা সময় এমন ছিল যে মানুষের কোনো সচেতনতাও নেই, আর এইচআইভি এইডস মানে একটা ভয়ঙ্কর ব্যাপার, একটা আতঙ্ক। কোনো কেউ কোথাও যদি এইচআইভি পজিটিভ পাওয়া যেত তো সে তার সমাজ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া, তার বাড়িঘর ভাঙচুর করে দেওয়া, নানান রকমের ব্যাপার স্যাপার ছিল। সেই জায়গা থেকে আমরা অনেকটা বেরিয়ে এসেছি এবং এইটা বেরিয়ে আসার জন্য যাদের অবদানকে আমাদের অবশ্যই কুর্নিশ জানাতে হবে, স্যালুট জানাতে হবে, তাদের মধ্যে অনেকে আছেন, তাদের মধ্যে অন্যতম এখানে একজন আছেন আমাদের শ্রীমতী সুচন্দ্রা মিত্র মাইতি। সুচন্দ্রা মিত্র মাইতি, শিলিগুড়ি কলেজ পাড়ায় তার বাড়ি। এখানে যে আমাদের West Bengal Voluntary Health Association আছে, স্বেচ্ছাসেবী সংস্থা, তার একজন project manager, F S W T I প্রজেক্টের তিনি একজন প্রজেক্ট ম্যানেজার।
কলেজ পাড়ায় তার বাড়ি এবং আমাদের খবরের ঘন্টায় তার খবর, যার খবর আপনারা মাঝে মধ্যেই দেখেছেন, অনেক বিশিষ্ট একজন সমাজসেবী শ্রী তরুণ মাইতি, ভলেন্টারি হেলথ অ্যাসোসিয়েশনেরই একজন, তিনি মেন্টাল হেলথ নিয়ে এখন কাজ করছেন। তার শুরুতে তিনিও এইচআইভি পজিটিভ নিয়ে প্রচুর কাজ করেছেন। সেই তরুণ মাইতিরই তিনি একজন সহধর্মিনী। তো আজকে আমরা এই সুচন্দ্রা মাইতি, সুচন্দ্রা দি, তাকে আমরা পেয়েছি। তোতা নামে সবাই জানেন, এবং মানুষের ভিতরে প্রবেশ করে তৃণমূল স্তরে গিয়ে কোথায় কে বিপথে চলে যাচ্ছে তাকে মূল স্রোতে নিয়ে আসা, বা যদি চলেও যায় কি করলে এইচআইভি এইডসটা ছড়াবে না, কিভাবে তাকে কাউন্সেলিং করা যায়, তাকে কিভাবে সঠিক রাস্তাটা দেখানো যায়, সেই কাজটা কিন্তু ইনি করছেন। এই সুচন্দ্রা দি, সুচন্দ্রা মিত্র মাইতি অসাধারণ অসাধারণ কাজ করে যাচ্ছেন এবং তার পুরো টিম, এই তার পুরো টিম তার সঙ্গে আছেন। আর সেগুলো আমরা ছবি সবার তো সামনে অনেক রকমের অসুবিধা আছে, আনতে পারছি না, কিন্তু ওনাকে আমরা আমাদের স্যালুট, নমস্কার, শ্রদ্ধা জানাই। কারণ সামনেই হচ্ছে বিশ্ব এইডস দিবস। বিশ্ব এইডস দিবসের চারিদিকে প্রচুর কর্মসূচি পালিত হবে, কিন্তু বছরের এই একটা দিন আমরা বিশ্ব এইডস দিবস পালন করলাম, তারপরে সব ভুলে গেলাম। কিন্তু ওনারা সারা বছর ধরে কাজ করে, সারা বছর ধরে কি করে এইচআইভি এইডসটাকে নিয়ন্ত্রণে রাখা যাবে, কি করে সেটা আর বাড়বে না, কি করে একটা মানুষ আলোর দিশা পাবে, সেই কাজটা কিন্তু করছে এবং নিঃশব্দে, কোনো রকম কিছু নেই। তো এনাদেরকে আমাদের প্রণাম জানাতেই হবে আজকে। তো আমরা খবরের ঘন্টার পক্ষ থেকে প্রথমে ওনাকে খাদা পরিয়ে নিচ্ছি। নমস্কার, আপনি ভালো থাকবেন। এবং আমরা ওনার হাতে আমাদের এই যে স্মারক, এটা আমরা সম্বর্ধনা স্মারক তুলে দিচ্ছি এবং এখানে আমাদের ভারতবর্ষের জাতীয় ভারতবর্ষের জাতীয় পতাকা সমেত ম্যাপ রয়েছে, আর নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি উদ্ধৃতি, যে ইতিবাচক ভাবনা, আমরা খবরের ঘন্টা ইতিবাচক ভাবনা নিয়ে কাজ করি, ওনাদেরও কাজটা পজিটিভিটি নিয়েই ওনারা ওনারা আছেন। কেউ কেউ যদি আজকে এইচআইভি আক্রান্ত হয় বা কোনো রকম ভাবে বিপথে চলে যায়, আমরা বিস্তারিত বলছি না, বিপথে চলে গেলে যে কোনো কারণেই হোক, সামাজিক, অর্থনৈতিক, পারিবারিক, যে কোনো কারণে কেউ যদি বিপথে চলে যায় এবং হতাশায় ভোগে, নেগেটিভিটি চলে আসে, তখন তাকে কিন্তু পজিটিভিটিতে নিয়ে আসা, তাকে বুঝিয়ে তার নানান রকম পদ্ধতি অবলম্বন করে ওনারা সঠিক রাস্তায় নিয়ে আসেন, কিভাবে তার মধ্যে রোগটা, এই মারণ ব্যাধি এইডস ছড়াবে না, সেই কাজটার কাজ মানে অত্যন্ত যত্ন সহকারে আন্তরিকতার সঙ্গে কিন্তু করে যাচ্ছেন এই সুচন্দ্রা মিত্র মাইতি এবং তার পুরো টিম। তাদেরকে আমাদের কুর্নিশ এই বিশ্ব এইডস দিবসের প্রাক্কালে। আমরা ওনার কাছ থেকে তো কিছু কথা শুনবই। তিরিশে নভেম্বর এবং পয়লা ডিসেম্বর কিছু কর্মসূচি আছে, তো ওনার হাতে আমরা এটা তুলে দিচ্ছি। ম্যাডাম সুচন্দ্রা মিত্র মাইতি, তাকে আমাদের প্রণাম। অসাধারণ এই ধরনের এই ধরনের মা এবং নারী আমাদের মায়ের প্রতীক, তারা যত এরকম ভালো হবে, তারা যত কাজ করবে, তারা যত এগোবে, তত আমাদের কিন্তু সমাজের মঙ্গল। এই জিনিসটা বারবার করে অনেকেই বলছেন, কিন্তু একটা অংশের মানুষ কিছুতেই বুঝতে পারছেন না যে তাদেরকে অন্য দৃষ্টিতে দেখছেন সব সময়। কিন্তু আমার ঘরে মা আছে, বোন আছে, এই ভাবনাটা যদি আমরা রাখি এবং তাদেরকে যদি আমরা সেইভাবে চিন্তা করি, তাহলে কিন্তু সমাজের পরিবর্তন। আর এনাদের যদি ভালো না হয় তাহলে কিন্তু সমাজটা এগোবে না, দেশটা এগোবে না, আমাদের ক্ষতি হবে, নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মারছি। তো আমরা একটা বিষ্ণু উষ্ণায়ন চলছে চারদিকে, প্রত্যেকের হাতে জাস্ট একটা টোকেন অফ লাভ, সবুজ গাছের চারা দিচ্ছি, তো ওনার হাতেও আজকে এটা তুলে দিব। এটা এক দেওয়ার অর্থ একটাই যে পরিবেশের বার্তা ছড়িয়ে পড়ুক। সবুজ ধ্বংস আমরা করে করে শেষ সর্বনাশ করে ফেলছি, সবুজকে আমাদের বাঁচাতে হবে আমাদের আগামী প্রজন্মের স্বার্থে। আপনি ওনার হাতে এটাও তুলে দিচ্ছি। নমস্কার, আপনি ভালো থাকবেন। আহ আপনার কাছে আমরা কিন্তু বারবার, আমি বারবার বললাম, আবারও বলছি, অনেক কৃতজ্ঞ থাকা উচিত ওনার কাছে সমাজের আমাদের, কারণ ওনারা এত সুন্দর সুন্দর কাজ করছেন, যেই মানুষগুলোকে অনেকে অচ্ছুত ভাবেন, যাদেরকে অনেক মানুষ অবজ্ঞা করেন, যাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেন, যাদের কথা ভাবলে অনেকে মানে চোখটা ঘুরিয়ে নেন বা নাক বন্ধ করেন, আমি পরিষ্কার বলছি, তাদেরকে কাছে টেনে নিয়ে তাদেরকে কিভাবে ভালো জায়গায় নিয়ে যাওয়া যায়, অত্যন্ত একটা মহৎ কাজ এই সুচন্দ্রা মিত্র মাইতির নেতৃত্বে হয়ে যাচ্ছে নিঃশব্দে। আমরা একটু দিদির কাছ থেকে কিছু শুনবো। এই বিশ্ব এইডস দিবস পয়লা ডিসেম্বর, আহ আপনি যদি আমাদের দর্শকদের কিছু বার্তা দেন বা কিছু কি কর্মসূচি আপনাদের?
নমস্কার, আমি সুচন্দ্রা মিত্র মাইতি। আমার ওয়েস্ট বেঙ্গল ভলেন্টিয়ার হেলথ অ্যাসোসিয়েশনের আমি এফএসডব্লিউটিআই এর প্রজেক্ট ম্যানেজার। আমাদের প্রত্যেক বছরের ন্যায় এবছরও তো ওয়ার্ল্ড এইডস ডে হবে এক তারিখ ডিসেম্বর মাসে। তো আমরা এটা কন্টিনিউ করি তিরিশ তারিখ থেকে। তিরিশ তারিখে আমাদের একটা হেলথ ক্যাম্প আছে কাওয়াখালী, তিরিশে নভেম্বর।
তিরিশে নভেম্বর, রাইট।
এটা এক্সেপশনালি শুধু নন ব্রোথেল এফএসডব্লিউদের জন্য। আর এক ব্রোথেলে আমরা করব একটা ক্যান্ডেল র্যালি। আর যারা যারা মারা গেছে এইচআইভি এইডসে তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা একটা রেড রিবন বানাই প্রতি বছরই। সেই রেড রিবনটার পাশ দিয়ে এই ক্যান্ডেল র্যালিটা হয়ে ক্যান্ডেলগুলো সাজানো হয়। এটা তিরিশ তারিখের আমাদের একটা ছোট্ট আয়োজন আছে। আর তার সঙ্গে যেটা হবে যে এক তারিখে আমাদের সকালবেলা ডিস্ট্রিক্টের থেকে যেমন র্যালি হয় তেমন র্যালি হবে। সঙ্গে আমাদের একটা নিউ নিউ সিনেমা হলের পাশে ভেনাস ক্লাবের সামনে আমরা একটা স্টল করছি। এই স্টলটার থেকে আমরা এইচআইভি টেস্টও করব, সঙ্গে বিনামূল্যে এইচআইভি এসটিআই টেস্ট হবে, রিপোর্টও পাওয়া যাবে, কাউন্সেলিং হবে, লিফলেট বিলি, সারাদিন মাইকিং এ বা মাইকিং এর মাধ্যমে আপনার অ্যাওয়ারনেস প্রোগ্রামকে জেনারেট করা হবে। সঙ্গে ডিস্ট্রিক্ট হেলথের থেকে আমরা হেল্প চেয়েছিলাম, তো ওনারা একটা নাটকের টিম বা একটা গানের সং টিম দেখছেন যাতে আমাদের ওখানে একটা করা যায়, গানের মাধ্যমে যাতে অ্যাওয়ারনেস হ্যাঁ হ্যাঁ।
মানে নাটক বা গানের সচেতনতা।
তো এই হচ্ছে আমাদের মোটামুটি একটা ছোট্ট প্রচেষ্টা, যাতে এটাতে আমাদের ওয়েস্ট বেঙ্গল স্ট্যাক্সও আমাদের প্রচুর, মানে ওনাদের ওনারই ফান্ডে আমরা এই প্রোগ্রামগুলো করছি, যেটা সাপোর্টেড বাই ন্যাকো। তো আমরা চাইছিলাম যে যেহেতু সরকারের থেকে টাকাটা আসছে, তো অ্যাওয়ারনেস ক্যাম্পটা এমন জায়গায় হোক যেন মাস প্রচুর পরিমাণে মানুষকে যেন আমরা ধরতে পারি। তাই জন্য কিন্তু আমরা এই হাট, রোববার তো হাট হয় শিলিগুড়িতে অনেক বড়, তো হাটের মধ্যেখানে প্রোগ্রামটা করার কারণটাই কিন্তু সেটা, কারণ যাতে এখানে শুধু not only Siliguri, যেমন হলদিবাড়ি সারাউন্ডিং কুচবিহার যেগুলো ছোট ছোট গ্রাম, ওখান থেকেও সবজি নিয়ে প্রচুর বিক্রেতারা আসে, তারা যাতে বিনামূল্যে এইচআইভি কি সেটা জানতে পারে, এইচআইভি টেস্ট যদি কারোর স্বইচ্ছা করতে ইচ্ছে হয় তাহলে সে করতে পারবে। সঙ্গে আমরা কন্ডম ডেমনস্ট্রেশন দেবো, কন্ডমের বিলিও হবে যাদের প্রয়োজন, যাতে করে এইচআইভি কে আমরা আমাদের সমাজ থেকে দূরে সরিয়ে দিতে পারি। এইটাই আমাদের প্রচেষ্টা থাকবে আমাদের স্টলের থেকে। আর ওয়ার্ল্ড এইডস যে তিরিশ তারিখে আমরা র্যালিটা করছি, সেখানে ব্রথেলের ভেতরে এই কারণেই এটা করা হবে যে ব্রথেলের যে মেয়েরা আছে তাদের তো বাইরে আসাটা সেইভাবে সম্ভবপর না, তাই এক্সেপশনালি ওদের জন্য ওই প্রোগ্রামটা তিরিশ তারিখে ওইখানে কমপ্লিট করা হবে, যাতে এক তারিখে স্টলটা সঠিকভাবে করা যায়। এই হচ্ছে
এমনি এই যে এইচআইভি এইডস এর বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি করা, এইটা তো খুব চ্যালেঞ্জিং কাজ ছিল একটা সময় নিশ্চয়ই।
হ্যাঁ, একদম।
আপনি এটা কবে শুরু করেছেন মোটামুটি?
আমি নাইনটিন নাইনটি এইটের থেকে স্টার্ট করেছি কাজ। প্রথমে স্কুল হেলথ করতাম, adolescent health and H I V AIDS এর প্রোগ্রাম। আমি সারা শিলিগুড়িতে প্রচুর স্কুলে অ্যাওয়ারনেস প্রোগ্রাম অর্গানাইজ করেছি ডাব্লিউবিএইচ এর পক্ষ থেকে। ওখান থেকে আমরা ভলেন্টিয়ার তৈরি করেছি স্কুলে স্কুলে, তারা আবার স্কুলে গিয়ে অন্যান্য স্কুলে প্রোগ্রাম করেছে। এটা প্রচুর বড় একটা প্রোগ্রাম ছিল। তারপরে আমি হটলাইনে এসেছি ওয়ান জিরো নাইন সেভেন, যেখানে থেকে এইচআইভি যে বুলাদি, ওটা আগে ডিস্ট্রিক্ট ওয়াইজ ছিল, সেখানে আমি কাউন্সিলর ছিলাম হটলাইনে। তারপরে আমি এই এফএসডব্লিউ প্রজেক্ট স্টার্ট হয় দু হাজার ছয় ওয়েস্ট বেঙ্গল স্যাক্সের আন্ডারে ডাব্লিউবিএইচ এর কোলাবোরেশনে একসঙ্গে।
হুম।
দু হাজার ছয় আমি যখন প্রজেক্ট এফএসডব্লিউ নন বোথেলের উপরে শুরু করি, এটা তখন আমি ছিলাম কাউন্সিলর এই প্রজেক্টের। তারপরে আমি পাঁচ ছ বছর কাউন্সিলর থেকেছি, তারপরে আমি প্রজেক্ট ম্যানেজার হয়েছি দু হাজার দশে। তো এই হচ্ছে আমার কাজের ব্যাপার।
আগে এই যে এতদিন ধরে শুরু করেছেন, মানে আজকে নাইনটি এইট থেকে যদি আমরা ধরি, প্রায় আজকে চব্বিশ পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
তো কি কি মনে হচ্ছে যে আগের থেকে কি সচেতনতা বৃদ্ধি পেয়েছে বা এইচআইভি এইডসটা কি অনেকটা কমেছে? কোন জায়গাটায় প্রবলেম লক্ষ্য করছেন বা কোন জায়গাটা একটা আশার দিক দেখছেন বা কি কোন জায়গাটায় ঘাটতি বা খামতি আছে, আপনি কি বলবেন?
যেটা ব্যাপার যে যখন আমরা কাজ শুরু করেছিলাম তখন দেখেছিলাম আমরা যারা নন ব্রোথেল এফএসডব্লিউ তাদের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু আমরা বাপিটা এইচআইভি পাচ্ছিলাম। মোটামুটি ধরে নিন তিন মাস চার মাসের মধ্যেই আমাদের ধরে নিন ছটা সাতটা পজিটিভের মতন চলে আসতো। এটা কিন্তু আস্তে আস্তে দশ বছর প্রজেক্টটা রান করার পরে অনেক কমেছে, কিন্তু আমি বলতে বলবো না যে একদম শেষ হয়ে গেছে। এখন দেখা যায় যখন নতুন মেয়ে রেজিস্ট্রেশন হচ্ছে সে এইচআইভি নিয়ে আসছে।
হুম। আচ্ছা।
আমরা পুরোনো মেয়েদের মধ্যে কিন্তু এইচআইভি পাচ্ছি না।
হুম হুম।
যে মেয়েটা ধরুন হয়তো আমার আমার প্রজেক্টের সঙ্গে দশ বছর ধরে চলছে, সেই মেয়েটার মধ্যে কিন্তু আমি এইচআইভি পাচ্ছি না।
হুম হুম।
কিন্তু এখন দেখা যাচ্ছে নতুন যখন মেয়েরা আসছে না, রেজিস্ট্রেশন অ্যাওয়ারনেস ক্যাম্প বা এই লাইনে নেমেছে, টেস্ট হচ্ছে, ফার্স্ট টেস্টেই পজিটিভ।
হুম হুম। ও
তো এবার এই জায়গাটাতে দেখতে গেলে যদি আমরা দেখি যে হ্যাঁ কাজের কি পরিধি থেকেছে বা কাজটার কি আমরা পেয়েছি কাজটা থেকে, হ্যাঁ যারা জেনেছে তাদের মধ্যে এইচআইভি ঢোকেনি, তারা চেষ্টা করেছে তাদের সেফ সেক্স প্র্যাকটিস করার, তারা এইচআইভির সঙ্গে লড়বে কি করে সেগুলো হয়তো বুঝতে পেরেছে বলেই আজকে কমেছে। কিন্তু যখন নতুন মেয়ে দেখছি তখন কিন্তু নতুন মেয়ের মধ্যে পজিটিভিটি আছে, জিরো বললে চলবে না।
আচ্ছা। হুম হুম।
এবার এই জন্য কি হচ্ছে যে আমরা যখন নতুন মেয়ে, এখন আমরা যেটা চেষ্টা করছি যে নতুন মেয়ে হলে একখানা কাউন্সিলিং কমপ্লিট, একখানা কাউন্সিলিং সেশন কমপ্লিট হলেই সঙ্গে সঙ্গে আমরা একটা এইচআইভি টেস্ট করে দিচ্ছি, যাতে করে আমরা বুঝতে পেরে যাই যে তার কি স্ট্যাটাস আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
কারণ স্ট্যাটাস যতক্ষণ জানছি না সে তো ছড়াতে থাকবে, তাই না?
ঠিক ঠিক।
তো এই জন্য আমরা আর আমাদের এখানে এইচআইভি পিএলএইচআইভি দের জন্য একজন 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 মানে ফুল ট্র্যাকিং করা হয়। আমাদের কিন্তু একটা এইচআইভি যারা মেয়ে আছে, যারা পজিটিভ আছে, তাদের কিন্তু আমরা কখনো মিসগাইড মানে মিস হচ্ছে না। প্রতি মাসে আমার কাউন্সিলর তাদের ফলো আপ দিচ্ছে, আমি দিচ্ছি, কার কোথায় অসুবিধা, কার এআরটি তে কোন ওষুধটাতে অসুবিধা হচ্ছে, তার কোনো শারীরিক সমস্যা হচ্ছে কিনা, এগুলো কিন্তু আমরা টোটাল ফলো আপ করছি।
হুম হুম। হুম। হুম।
সঙ্গে এখন যেটা ন্যাকোর প্ল্যান যে ইন্ডেক্স টেস্টিং, এটা হচ্ছে হলো যে এইচআইভি পজিটিভ, এটা একটা ওয়ান টাইপ অফ ট্রি, একটা একটা এইচআইভি পজিটিভ, তার সঙ্গে জড়িত তার ব্লাড রিলেটেড বা তার সঙ্গে সেক্সুয়ালি রিলেটেড যে কয়জন মানুষ আছে প্রত্যেককে টেস্ট করতে হবে, একজনকেও বাদ দেওয়া যাবে না।
হুম। হুম। হুম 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 রাইট।
কারণ এরকম তো হতেই পারে যে এই একটা মেয়ে পজিটিভ হয়েছে অমুক একজন ক্লায়েন্টের জন্য, সেই ক্লায়েন্টকে যদি আমি না ধরতে পারি, এই মেয়েটাকে শুধু কাউন্সিলিং করে তো আমার সুবিধা হচ্ছে না, সেই ক্লায়েন্টটা পর্যন্ত গেলে তাহলে কিন্তু ওই ক্লায়েন্টটা আর এইচআইভি কে ছড়াতে পারছে না। মানে এটা দু টু ওয়ে একটা কাজ হচ্ছে। তো আমাদের কিন্তু ইন্ডাস টেস্টিং খুব ভালোভাবে হচ্ছে। আমরা ইন্ডাস টেস্টিং একদম ক্লায়েন্ট ওয়াইজ, পার্টনার ওয়াইজ, বাড়ির বাচ্চা, বর, মেয়ে যা যাই থাকছে তাদের পুরো ব্লাড রিলেটেড যারা আছে না, সবাইকে আমরা টেস্ট করে মোটামুটি একটা জায়গাতে আমরা বলতে পারি যে ইন্ডাস টেস্টিং এখন একদম ভালো হচ্ছে। নিউ পজিটিভ যারা আসছে তাদেরও কিন্তু আমরা ইন্ডাস টেস্টিং করাচ্ছি।
এমনি আর সমস্যাটা কি, মানে কোন জায়গাটা বেশি দেখছেন, বেশি করে আরো স্ট্রেস দেওয়া দরকার কি মনে হয়? মানে সংখ্যা কি বেড়ে গেছে, এইচআইভি কমে গেছে, অন্যদিকে এদিকে সংখ্যা বেড়েছে, অ্যাওয়ারনেস বেড়েছে, কোনটা আপনি বলবেন, স্ট্রেস দিবেন?
সময় দেখুন, যেটা নতুন মেয়ে প্রত্যেক দিন পাঁচটা ছটা করে লাইন লিস্টিং হচ্ছে।
হুম
কোভিড এর পরে মেয়ের এই যৌন কাজে নামার প্রবণতা অনেক বেড়ে গেছে, কিন্তু এফএসডব্লিউ লাইনে ধরার মেয়ে প্রচুর নেমে বেড়ে গেছে, কিন্তু এইচআইভি পজিটিভটা যে সেইভাবে বেড়েছে মেয়েদের মধ্যে সেটা না, কিন্তু যখন নিউ রেজিস্ট্রেশন হচ্ছে তখন দেখতে পাচ্ছি আমরা যদি মোটা একটা অ্যাপ্রক্স হিসাব করি, আমাদের মোটামুটি সতেরোটা বা বিশটা হওয়ার পরে একটা পজিটিভ বেরোচ্ছে।
হুম এফএসডব্লিউ
তার মানে নতুন মেয়েটা নিশ্চয়ই বাইরে অলরেডি সেক্স করেই সে আমার এখানে লাইন লিস্টিং এ আসছে। তো তো এই জায়গাটাতে খুব প্রবলেমটা ক্রিয়েট হচ্ছে। তো আমরা ওই জন্য আমরা অনেক সময় নতুন মেয়ে যারা হচ্ছে তাদেরকে বেশি আমরা ফোকাস করছি পুরোনো মেয়েদের তুলনায়। পুরোনো মেয়ে ধরুন দশ বছরের যে মেয়েটা আমাদের সার্ভিসের আন্ডারে আছে বা পাঁচ বছরের আন্ডারে আছে, তাকে কিন্তু আমরা অত প্রায়োরিটি দিচ্ছি না এখন। তাকে আমরা হেলথ চেক আপ দিচ্ছি মাসে তিন মাসে একটা করে, সঙ্গে আমরা দিচ্ছি হচ্ছে হলো ছয় মাস পর পর ব্লাড টেস্ট করাচ্ছি এইচআইভি, এসটিআই, আর যা মেডিসিন দরকার হচ্ছে সেটা আমরা ফ্রি অফ কস্ট করাচ্ছি। কিন্তু যখনই নতুন মেয়ে হচ্ছে তার কন্ডম থেকে শুরু করে তার নারী নক্ষত্র মানে তার এইচআইভি সংক্রান্ত যা আছে, তার শারীরিক সংক্রান্ত যা আছে সম্পূর্ণ কিন্তু আমাদেরকে একদম নখদর্পণে রাখতে হচ্ছে। কারণ নতুন মেয়েতেই কিন্তু গিয়ে সমস্যাটা দাঁড়াচ্ছে।
নজরে রাখতে।
পুরোনো মেয়েরা কিন্তু অনেক বেশি ওয়াকেবল যে না আমার এইচআইভি হবে, আমার এইচআইভি হতে পারে, এই যে কন্ডম ছাড়া যদি আমি বসি, বা এই সব জায়গাগুলো কিন্তু পুরোনো মেয়েরা ভালো কোপ আউট করেছে। কিন্তু নতুন মেয়েদের সঙ্গে মানে নতুন মেয়েকে না মোটিভেট করাটাই প্রবলেম। মোটিভেশন চলে আসলে তারপরে এটা কন্টিনিউ করে, কিন্তু দেখা যায় যে যারা নতুন তাদের মধ্যে মোটিভেশন আনাটাই সমস্যা।
হুম,
আর আজকাল কি হচ্ছে না, আজকাল তো পুরো ডিজিটাল, মানে সমাজটাই ডিজিটাল হয়ে গেছে, যুগ হয়ে গেছে।
ডিজিটাল যুগ হয়ে গেছে।
এবার কি হচ্ছে, এই সুন্দর ছবি দেখাচ্ছে, সুন্দর ফটো দেখাচ্ছে, মানে এখন সুন্দরের পিছনেই সবাই। আর এখন এত অপশন একটা মানুষের মানুষের কাছে না, যে আমি এটা করবো না তো ওটা করবো, ওটা করবো না তো ওটা করবো। প্রত্যেক দিনই দেখছি পাঁচটা ছটা করে নতুন মেয়ের নিউ রেজিস্ট্রেশন। তখন মনটা নিজেরও খারাপ হয়, কারণ আমিও সন্তানের মা, আমি এত বছর ধরে চাকরি করছি, মেয়েদের নিয়েই আমার কাজ। তো আমাদের সমাজের অবক্ষয়টা এখানে বসে খুব সুন্দর করে দেখতে পাই যে কিভাবে মেয়েরা বিপথে চালিত হয়ে যাচ্ছে। একটা লিপস্টিক, একটা ল্যাপটপ, একটু দামি ফোনের জন্য মেয়েরা এইসব লাইনে নেমে যাচ্ছে। এটা খুব আমাদের একটা জায়গা যে সত্যি একটু ভাবা উচিত সবাইকেই।
আরেকটা হচ্ছে যে নেশার থেকেও তো একটা সমস্যা আসছে, যে সিরিঞ্জ ব্যবহার করা মানে ব্লাড কানেক্টেড
হ্যাঁ, ওটা তো সব থেকে মানে আজকে যদি আমরা বলি সিরিঞ্জ তো ভীষণ রিস্কি, তার কিন্তু সিরিঞ্জের ব্যাপার হচ্ছে হলো সিরিঞ্জ আমরা শেয়ারিং এর জন্য অন্য টিআইরা কাজ করছে, আমরা যে পাই না তা না, আমরা পাই প্রচুর এরকম পাই। তখন আমরা কি করি, যদি এরকম কোনো ক্লায়েন্ট পাই যে যে হয়তো সিরিঞ্জের নেশা করে আর এদিকে আপনার কোনো মেয়ের সঙ্গে তার লাভ অ্যাফেয়ার্স আছে বা তার ক্লায়েন্ট, তো আমরা কি করি তখন আমরা চেষ্টা করি যে যারা যেসব টিআইরা কাজ করছে নিডল সিরিঞ্জ শেয়ারিং প্রোগ্রামে তাদের কাছে রেফার করে দেওয়ার। কারণ তাদের আমাদের আমাদের সাইকোলজিক্যাল কাউন্সিলিং হয়, ওদের কিন্তু ওদের একটা টেকনিক আছে কাউন্সিলিং এর, সেই টেকনিকটা উইদাউট ট্রেন্ড পিপল আমরা কিন্তু ওটা না হাত দেওয়াই ভালো। তো ওই জন্য ওদেরকে আমরা রেফার করে দিই তখন।
আলাদা করে। এছাড়া ধরুন যে এই যে প্রাইভেট ল্যাবরেটরি এত তৈরি হয়েছে, সেখানেও তো একটা অ্যাওয়ারনেসের ব্যাপার আছে। মানে আমি এই দিবসের প্রাক্কলে বলছি, কারণ ওই ল্যাবরেটরি প্রচুর আজকাল ব্যাঙের ছাতার মতন হয়ে উঠেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই জায়গাতেও তো একটা অনেক সময় একটা এদিক এদিক ভুল ভ্রান্তি একটু হয়ে গেলে সমস্যা।
রিস্ক তো থেকেই যায়, কিন্তু একটা বলা মানে আমার আমি যতটুকু আমার ধারণা যে প্রত্যেকটা ল্যাবেই যখনই ওই আপনার ওরা দেয় আর কি একটা ওদের সার্টিফিকেট দিতে হয়, তার বিনিময়ে তো হয়, ট্রেন্ড মানুষ ছাড়া কিন্তু ওই সার্টিফিকেটটা পাওয়া যাবে না।
হুম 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 ঠিক,
যে একটা সিরিঞ্জকে একবারই ব্যবহার করতে হবে, একটা নিডলকে একবারই ব্যবহার করতে হবে, একটা ব্লাড আর একটা ব্লাডের সঙ্গে যেন যুক্ত না হয়।
হুম সেটাই,
এবার বাকি সরকারের উপরে যদি সরকার সেই জায়গাগুলো ফোকাস না করে, তাহলে একটা একটা অর্গানাইজেশনের কতটাই বা পাওয়ার আর কত।
না না ঠিক। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আবারও প্রণাম।
Thank you, thank you.
আর কিছু বলবেন?
না, thank you.
Thank you.